আজকে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনো কিছুই নেই এবং একই সঙ্গে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এক ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রশ্রয় প্রদান করা হচ্ছে। মানুষের স্বস্তি, নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একটি বিপর্যস্ত বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে। আমরা মনে করি যে বাংলাদেশ একই সঙ্গে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, একই সঙ্গে একটি ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা এবং একই সঙ্গে একটি উগ্র ধর্মীয় ঝুঁকির মধ্যে বাংলাদেশ মধ্যে রয়েছে এবং সে কারণে বাংলাদেশের জনগণ ক্রমান্বয়ে গণতন্ত্রের দাবিতে হোক, সেটি মানুষের নিরাপত্তার দাবিতে হোক, সেটি সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে হোক, বাংলাদেশের মানুষ কিন্তু ক্রমান্বয়ে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে। কারণ এটি বাংলাদেশের মানুষের একটি কমন ইন্টারেস্টে পরিণত হয়েছে যে এই সরকার থাকা মানেই যেমন মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপিত করে রাজাকারদের দর্শনকে নিয়ে আসা, এই সরকার থাকা মানেই গণতন্ত্রকে অপ্রাসঙ্গিক করে দেওয়া, এই সরকার থাকা মানেই জনগণের যে ক্ষমতায়নের ধারণা রয়েছে বাংলাদেশের মানুষের সেটিকে এক ধরনের বিচ্ছিন্ন করে দেওয়া। তো এবং বিশেষ করে আমাদের তরুণদের কথা যদি আমরা বলি, যে আমাদের তরুণরা তো সবাই একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করেছিল, শিক্ষা, কর্মসংস্থান, মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া চেয়েছিল। এবং আজকে বাংলাদেশে কি হচ্ছে? আজকে বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিক্ষা নির্বাসনে চলে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো উগ্রবাদী ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করার চারণভূমিতে পরিণত হয়েছে। এবং যে চাকরি, যেটি বিশেষ করে sheikh hasina সরকার তরুণদের যে আস্থা অর্জন করেছিলেন, কনফিডেন্স পেয়েছিলেন, সেটি হচ্ছে যে কর্মসংস্থানের নিশ্চয়তা। বিশেষ করে সরকারি চাকরিতে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া তিনি অবারিত করতে পেরেছিলেন। আজকে বাংলাদেশে কিন্তু সরকারি চাকরির বিজ্ঞাপন নেই বললেই চলে। এবং বেসরকারি খাত, বিশেষ করে কলকারখানা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতির যে 12টা বেজে গেছে, সে কারণে সরকারি চাকরি আর কয়জনই বা করবে, যে কারণে লেখাপড়া শেষ করে ছেলে মেয়েদের এক ধরনের বাধ্যতামূলক বাস্তবতা হচ্ছে যে সে বাধ্যতামূলক বেকারে পরিণত হবে। এই বিষয়গুলো নিয়ে ছেলে মেয়েদের মধ্যে শঙ্কা রয়েছে। এবং একই সঙ্গে রাজনৈতিক বিবেচনায় আপনি ছাত্র জীবনে আপনার রাজনৈতিক মত প্রকাশ করছেন, কথা বলছেন, অধিকার প্রয়োগ করছেন, সেটির কারণে আপনি আপনার ভবিষ্যতে যে সরকারি চাকরি রয়েছে কিংবা আপনি কোথাও নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, সেটি এক ধরনের ভেস্তে যাওয়ার যে আশঙ্কা, সেটি কিন্তু বাংলাদেশে আজকে নতুন করে আবার এই বাস্তবতাটি তৈরি হয়েছে। তো সার্বিকভাবে আজকে ছেলেমেয়েরা একটি শঙ্কার মধ্যে রয়েছে, সাধারণ মানুষ একটা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। এবং আমরা বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের মূল্যবোধে গভীরভাবে বিশ্বাস করি, যারা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, ধর্মনিরপেক্ষ মূল্যবোধ সম্পন্ন সমাজ চেতনা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। এবং গত 15 বছরে বাংলাদেশের যে ধারাবাহিকতা, বাংলাদেশ তো সত্যিকার অর্থেই, এটি তো দলীয় বক্তব্য নয়, বাংলাদেশ ডেভেলপমেন্ট মিরাকলে পরিণত হয়েছিল। বাংলাদেশ এক ধরনের ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে যাচ্ছিল। বাংলাদেশের 700 মার্কিন ডলারের মাথা পিছু 3000 মাথা পিছু মার্কিন ডলারের কাছাকাছি আমরা চলে যেতে সক্ষম হয়েছিলাম। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল, বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র 40% থেকে আমরা 100%-এর কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম, বেশিরভাগ মানুষকে বিদ্যুৎ সক্ষমতার আওতায় নিয়ে আসা। আজকে কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করছে। ছাত্রদের কথা যদি বলি, এই সরকার এমন একটি সরকার যারা মবের কাছে আত্মসমর্পণ করে এইচএসসির মতো একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিতেও ব্যর্থ হয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চারা এই সরকারের ব্যর্থতার বলি তো আমাদের ছোট ছোট বাচ্চারা হচ্ছে। sheikh hasina সরকার টানা 15 বছর 400 কোটি বই দিয়েছে, বছরের প্রথম দিনে বই উৎসব, এটি তো একটি অসাধারণ একটি রাষ্ট্রীয় সাফল্য। এটি তো awamileague এর সাফল্য, sheikh hasina সরকারের সাফল্য, এটি তো সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের সাফল্য। আর অথচ আজকে 700 কোটি টাকা ব্যয় বাড়িয়েছে, অথচ আজকে আমরা বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু ছোট ছোট বাচ্চারা ক্লাস 1-এ পড়ে, 2-এ পড়ে, 3-এ পড়ে, নতুন বইয়ের গন্ধ তাদের সবসময় আমোদিত করে, আনন্দিত করে, আহ্লাদিত করে। আজকে কিন্তু ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা আজকে বই পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত আছে। একটা ন্যূনতম বই দেওয়ার সক্ষমতা এদের নেই। আর এটা করবে, সেটা করবে, সংবিধান সংস্কার করবে, অথচ জনগণের ন্যূনতম ম্যান্ডেট এদের নেই। প্রত্যেকটি মুহূর্তই এই কমিটির পর কমিটি গঠন করছে, এটা করছে, সেটা করছে, কিন্তু বাংলাদেশের মানুষের যে সমস্যার সমাধান করা কিংবা সত্যিকার অর্থে সমস্যার সমাধান করা তাদের উদ্দেশ্যও নয়। তারা যে উদ্দেশ্য যেটি বাস্তবায়ন করতে চেয়েছিল সেই লক্ষ্যেই তো তারা আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ক্রমান্বয়ে তারা ধাবিত করে দিচ্ছে। যে কারণে আমরা মনে করি যে আজকের যে লড়াইটি, এই লড়াইটি শুধুমাত্র awamileague এর কিংবা sheikh hasina র লড়াই নয়। আমরা মনে করি যে এটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, এটি বাংলাদেশের অস্তিত্ব পুনঃপ্রতিষ্ঠার লড়াই এবং এটি রাষ্ট্রীয় কর্মকাণ্ডকে এর এতটাই এক ধরনের ছেলে খেলার বিষয়ে পরিণত করেছে, কূটনীতিকে এত ধরনের একটি এক ধরনের ছেলের হাতের মোয়ার বিষয়ে পরিণত করেছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিও কিন্তু একটি ঠুনকো বাস্তবতায় পরিণত হয়েছে। এই সরকারের না থাকতেছে জনগণের সমর্থন এবং এই সরকারের আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতাও থাকছে না। আমাদের নারীরা আজকে নারীদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটি মুহূর্তেই খর্ব হচ্ছে। আমাদের মেয়েরা সাফে চ্যাম্পিয়ন হয়ে আমাদের গোটা বাংলাদেশকে আনন্দিত করতো, আজকে কিন্তু বাংলাদেশের ছোট ছোট মেয়েরা তাদের গ্রামে গঞ্জে মফস্বলে সেই খেলার মতো পরিবেশটি কিন্তু থাকছে না। এক ধরনের যে মোরাল পুলিশিং, এটা গোটা বাংলাদেশে আজকে বিরাজ করছে। তো আমরা মনে করি যে এই সরকারের পতন না ঘটিয়ে আসলে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, প্রগতিশীলতা কিংবা তরুণ প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করা আসলে সম্ভব নয়। আমি মনে করি যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত awamileague সরকারকে গণতান্ত্রিকভাবে পরাজিত করার মতো ক্যাপাসিটি জনসমর্থনপূর্ণ দলেরই ছিল না, যে কারণে তারা সবসময় একটা অগণতান্ত্রিক পন্থার দিকে সবসময় একটি খুঁজছিল এবং যে সার্বভৌমত্ব রক্ষা সেটির ব্যাপারে awamileague এর যে কম্প্রোমাইজ না করা, এক ধরনের আপোষহীন মনোভাব, এটিও হয়তো কোনো না কোনোভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদেরকে উৎসাহিত করেছে। আর awamileague হচ্ছে একই সঙ্গে ধর্মনিরপেক্ষ মূল্যবোধ এটি এবং প্রগতিশীল রাষ্ট্রভাবনা, এই যে লিবারেল চিন্তাভাবনাগুলো রয়েছে সেটির একটি বড় রক্ষা কবচ হচ্ছে awamileague, sheikh hasina সরকার। তো এটিকেও তারা আসলে ধূলিসাৎ করে দিতে চেয়েছে এবং এটির মাধ্যমে তারা এই বিভিন্ন রক্ষণশীল সামাজিক প্রকরণগুলো এটির সঙ্গে তারা সম্পৃক্ত করার চেষ্টা করেছে। আর আপনি যেটি বলেছেন যে আমাদের সরকারকে চাপে ফেলা, সরকারকে প্রথম কথা হচ্ছে এটি স্বঘোষিত সরকার, এটি সেই সরকার কোনো সরকারই নয়। এটিকে আজকে তো তারা ট্রল করে বলছে, কেউ বলছে এটি এনজিওগ্রাম সরকার, কেউ বলছে বেসরকারি সরকার, অনেকে বলছে কিশোর গ্যাং সরকার, তো এই কেউ বলছে কতিপয় তন্ত্রের সরকার, কেউ বলছে এক ধরনের স্বঘোষিত সরকার, চোর ডাকাতের সরকার। তো এইভাবেই তো এটি চলছে। তো এই সরকারকে চাপে ফেলারও কিছু নেই। আমরা মনে করি যে এই সরকারকে বিদায় করাই একমাত্র পন্থা হতে পারে। তো আমরা মনে করি যে এই সরকারের কাছে জনগণের কোনো প্রত্যাশা নেই, জনগণ একটি বাস্তবতার মুখোমুখি হয়েছে এবং জনগণ 5ই আগস্টের পর থেকে কিন্তু জনগণের উপলব্ধি রয়েছে। জনগণকে ভয়, ত্রাস, হুমকি ধামকি, এক ধরনের পরিবেশ পরিস্থিতির মধ্যে তাদেরকে শৃঙ্খলাবদ্ধ রাখার প্রচেষ্টা আছে। কিন্তু আজকে দেখুন যে এই যে সংকটকালীন একটি সময় তারা উপহার দিয়েছে, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, মানুষ কিন্তু জয় বাংলা ধ্বনিটি যখন শুনে মানুষ কিন্তু আত্মবিশ্বাসী হয়। হয়তো সে awamileague করে না, হয়তো সে ছাত্রলীগ করে না, মানুষ যখন sheikh hasina কথাটি শুনতে পায় বাংলাদেশের মানুষের হৃদয়ে কিন্তু তাড়না তৈরি হয়, এক ধরনের প্রণোদনা তৈরি হয়, একটি উচ্ছ্বাস আমরা দেখতে পাই। তো আমরা বিশ্বাস করি যে এই লক্ষ্যে, কারণ আমাদের গণতন্ত্রকে যদি আমরা নিরাপদ করতে চাই, জাতীয় সার্বভৌমত্ব স্বাধীনতাকে যদি আমরা নিরাপদ করতে চাই, বাংলাদেশের যে স্থিতিশীলতা এবং যে অর্থনৈতিক অগ্রগতি এবং ভবিষ্যতে অসংখ্য সম্ভাবনার দুয়ার যদি আমরা বাংলাদেশে উন্মোচিত করতে চাই, তাহলে কিন্তু এই সরকারের, এই অবৈধ সরকারের বিদায় নেওয়ার কোনো বিকল্প আমাদের সামনে নেই। এটি বাংলাদেশের তরুণ প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের ভবিষ্যৎ, এবং আমরা যে ধরনের গণতান্ত্রিক দেশ, রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই, সমাজে, প্রতিষ্ঠানে, রাষ্ট্রীয়ভাবে আমরা যেটি চাই, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এই সরকার আমাদের জন্য একটি আতঙ্ক। এবং আরেকটি আতঙ্ক সেটি হচ্ছে গোটা পৃথিবীর জন্য যেটি বাস্তবতা এবং যেটি আমরা মনে করি যে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য হুমকি, সেটি হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে আজকে এখানে উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালিত করার সুযোগ দেওয়া হচ্ছে। এক ধরনের ধর্মীয় অভ্যুত্থানের প্ল্যাটফর্ম কিন্তু অঘোষিতভাবে তৈরি হয়ে রয়েছে। তারা এই সরকারের ভেতরে এক ধরনের ডিপ স্টেট তারা গড়ে তুলেছে এবং যেটি তারা নানা ধরনের প্রকরণ ব্যবহার করে সামনের দিকে কিন্তু আজকে হয়তো জনগণের প্রতিবাদের কারণে অনেক কিছু তারা বলছে না, কিন্তু তাদের মূল লক্ষ্য কিন্তু বাংলাদেশকে ভিন্ন খাতের দিকে নিয়ে যাওয়া, একটি মৌলবাদী রাষ্ট্রের দিকে তারা পরিণত করতে চাওয়া। তো এই কারণেই আমরা মনে করি যে আমাদের এই সরকারকে হটাতে হবে, এই সরকারকে বিদায় করতে হবে। এটি বাংলাদেশের জনগণের এক দফা, এটি বাংলাদেশের জনগণের একমাত্র দাবি। তো সেই লক্ষ্যে ধাপে ধাপে আন্দোলন কর্মসূচি তৈরি হচ্ছে এবং বাংলাদেশ awami league যে সময়োচিত কর্মসূচি গ্রহণ করেছে, এটি আমরা মনে করি যে জনগণকে আর এই জনগণই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিকে এগিয়ে নেবে। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চাপিয়ে দেওয়া হচ্ছে, যতই তারা জুলুম চাপিয়ে দিচ্ছে ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীরা আরো বেশি প্রতিরোধী হচ্ছে, যতই তারা নির্যাতন নিষ্পেষণ করছে আমাদের ঐক্য আরো তারা তত বেশি শক্তিশালী হচ্ছে। বাংলাদেশকে তো তারা একটি বৃহত্তর কারাগারে পরিণত করেছে। তো পেছনে দেয়ালে তো আমাদের পিঠ ঠেকে গেছে, যে কারণে আমাদের কেবল একটি রাস্তা রয়েছে, সেটি হচ্ছে সম্মুখে অগ্রবর্তী হওয়া। সে কারণেই বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে আহ্বান জানাবো, গণতন্ত্রকামী মানুষকে আহ্বান জানাবো, বাংলাদেশে যারা একটা ইতিবাচক রাজনৈতিক পরিবেশ দেখতে চায়, গণতান্ত্রিক বিকাশ যারা বাংলাদেশে দেখতে চায়, তাদের সবার প্রতি আহ্বান জানাবো এবং বিশেষ করে আমাদের যারা বাংলাদেশ ছাত্রলীগের কর্মী রয়েছে সবার প্রতি আহ্বান জানাবো যে আমাদের এই লড়াইয়ে লড়তে হবে, এই লড়াইয়ে আমাদেরকে বিজয়ী হতে হবে। আমরা যেন সবাই মনে রাখি যে আমাদের পরিবারের নাম হচ্ছে জয় বাংলা, আমাদের স্বজনের নাম হচ্ছে sheikh hasina, আমাদের পিতার নাম বঙ্গবন্ধু, আমাদের জীবনের নাম সংগ্রাম এবং আমাদের লক্ষ্যের নাম বিজয়। এবং সেই বিজয়টি হচ্ছে এই দখলদার বাহিনীর পরাজয় ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করা। এবং তারা যে রিসেট বাটন কথা বলেছে, তাদের রিসেট বাটন নয়, আমরা রিস্টোর ডেমোক্রেসি করবো। আমাদের বাংলাদেশকে আবার নতুন করে আমরা রিক্লেম করবো, বাংলাদেশে মুক্তিযুদ্ধ গণতন্ত্র নিরাপদ থাকবে। সেই লক্ষ্যে আমরা মনে করি যে ধাপে ধাপে আন্দোলন চূড়ান্ত পরিণত।